ও ভাই, ভাই কেমন আছেন?
সাধারণ কেমন আছো?
ও এ আছি।
এই যে কৃষিকাজের সাথে আমার সম্পৃক্ত থাকাই লাগে।
কি করতেছেন? আপনি তো আবার ডাক্তারও ফির মাস্টার।
যাই হোক, পরিচয় যেটাই হোক, এটা বাপদাদার পেশা, এটা তো আর অ্যাভয়েড করা যায় না।
দোকানে কখন বসেন?
আমি দোকানে বসি বিকাল 3টার পর,
স্কুল?
মানে 3টা বাজে 4টাও বাজে। স্কুল থেকে এসে 4টা হয়তো ওই কিছু খায়, আবার ফির দোকানে বসতে হয় লাঞ্চটা করে। আর রাতে 9:30 পর্যন্ত দোকানে থাকি।
শুধু সেবাই দেন মানুষক, এটা সেবা ওটা সেবা।
আর সেবা সব কিছু মিলে আমি এই খুব বাইন্ডিংয়ের মধ্যে থাকি। এই 10টার মধ্যে ঘুমায় যাই। সকালে ফজরের পর উঠে আমি আমার এই মাঠে, এখন মনে করেন লেবার পাওয়া যায় না। এই যে মাঠটা, যেমন এই পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন আপনি, এই যে পেঁয়াজগুলো সাথী ফসল।
এত কত সংকট।
আমার মূল যেটা হচ্ছে আমার, হ্যাঁ এরকম পেঁয়াজ আছে পুরাটাই, মনে করেন যে এখানে পেঁয়াজ আছে ধরেন প্রায় পোয়াখানিক জায়গা পেঁয়াজ করা হচ্ছে, রসুন আছে। আর এই যে এটা হচ্ছে আমার, এই যে এটা হলো আমার আপেল গাছ।
পেঁয়াজগুলো তো ভালো হয়েছে। এ মাঝে কি রাখছেন?
এই যে এই আপেলগুলো মনে করেন বছর দুই পরে ফল আসবে।
ফল দুই একটা ধরছে নাকি?
হ্যাঁ, না ফল বলতে কি, এটা জানুয়ারিতে যেমন ফুল আসছে, যে গাছগুলো ফুল আসছে, এই যে এটাতে কিছু ফল হয়, যে জানুয়ারিতে ফল আসবে।
ফুল আসছে, হ্যাঁ,
এই যে কিছু ফল আসছে, কিন্তু এই গাছগুলোতে ফল রাখা যাবে না। এই যে ফল দেখতে পাচ্ছেন না এরকম, হ্যাঁ এটা ফল আসছে, কোনোটা ফুল আসতেছে।
ছোট ছোট ফল আছে।
তো সব মিলে যেটা আসতেছে যে আপনার এই ফলগুলো রাখা যাবে না, মানে এই গাছটার যেটুকু সাইজ, এই গাছে ফল দিলে ফল রাখা লাগবে।
ওয়েটটা ধরে রাখতে পারবে না, তাই তো?
হ্যাঁ, এটা আরো 3 বছর পরে আমি পুরো ফল, গাছটা যখন সাইজ হবে, এর যে একটা অবকাঠামোগত যে একটা যে ভারসাম্য রাখার জন্য একটা অবকাঠামোর দরকার, সেটা মনে করেন যে 3 বছর পর পারফেক্ট হবে।
হুম
তো পাশাপাশি এটা রাঁধুনি সস বলে, আপনারা হয়তো অনেকেই জানেন, বড়ই ভর্তা খায় অনেকেই, সেটার একটা প্ল্যান এখানে করছি আমি।
হুম।
এখানে আছে আপনার আরও কিছু বেগুন গাছ আছে, বেগুন গাছ আছে প্রায় লাইনেই আছে দেখেন।
বেগুন গাছ কোথায়? ওই যে, ওই যে একটা দেখা যাইতেছে।
হ্যাঁ ওখানে আছে, ওই লাইনেও দেওয়া আছে। তো সব মিলে এখন যেটা ঘটনা, সম্ভবত কাটাছেড়া করা লাগবে। সবচেয়ে লেটেস্ট যেটা আমি করতেছি এখন, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু এই যে গাছগুলা, এগুলা ছত্রাকনাশক দিচ্ছি।
পেঁয়াজ,
এগুলা হচ্ছে আপনার, এটা জিরা গাছ, জিরা এগুলা আনা হয়েছে গুয়াহাটি থেকে, হ্যাঁ ইন্ডিয়ান থেকে অনলাইনে ইয়া করে আনা হয়েছে।
জিরা, ইন্ডিয়া।
তার পাশাপাশি এই যে পেঁয়াজের যে ফলনটা দেখেন তো কি অবস্থা,
পেঁয়াজটা তো ভালো হয়েছে।
এই যে পেঁয়াজ,
পেঁয়াজটাই ভালো, পেঁয়াজ বড় বড় পেঁয়াজ, এই যে
হ্যাঁ, এই যে পেঁয়াজ আছে, বেগুন আছে। আর আপনি আর একটু ইয়া পাবেন, এই যে কিছু মরিচ রাখছি আমি এখানে, এই যে মরিচ গাছগুলো, এই যে মরিচ, মরিচ তো আমার আলাদা বাগান আছে।
বেগুনের গাছ, মরিচের গাছও আছে।
তাছাড়া এই যে
এক জায়গায় অনেক কিছু,
হ্যাঁ, এখান থেকে আমার ফ্যামিলির এভরিথিং ইনশাল্লাহ এখান থেকে সম্ভব। পাশাপাশি রসুন আছে আমার।
রসুনের গাছও আছে,
এই যে এখানে প্রায় এক পোয়ার বেশি জায়গা আমি ইয়া করছি, যে যেটাকে বলে জিরা, জিরাটা আল্লাহ কতটুকু দিবে, কিন্তু আমি পরিশ্রমের দিক থেকে ঠিক করতেছি। আমি সকাল মনে করেন যে নামাজের পর ভোরবেলা উঠে আমি যে এখানে আইসা যে শ্রম দেই, সময় বাড়ি থেকে ডাকাডাকি শুরু করে, কি ডাকাডাকি যে তাড়াতাড়ি সময় হয়ে গেছে বাড়িতে আসো, প্রতিষ্ঠানে যাওয়ার জন্য।
সফলতা আসবে।
তারপরে প্রতিষ্ঠান থেকে এসে দোকান, দোকান থেকে এসে আপাতত ওই যে আমার ওষুধের ইয়াটা, মানে রাত্রে ঘুমাই 10টার মধ্যে।
ভাই এ তো মোটামুটি ভালোই আপনার।
এই ফুল দেখানো, যে ফুল আসছে গাছে,
এটা
হ্যাঁ, এই যে এই গাছের মাথায় ফুল তো আছে, এই পাশে চোখের সামনে।
এই যে ফুল,
হুম।
এটা তো কমলা না,
হ্যাঁ, এটা দার্জিলিং কমলা। এই যে এটার ফুল আছে।
ফুল আছে, ফল যে বড় হয়েছে দুই একটা, এটা কুল।
ফল তো ওই যে গতবার যেটা ছিল ওগুলো খাইলাম। এই যে রসুনগুলা দেখছেন কি অবস্থায় আছে এখন রসুনগুলা।
রসুন, রসুনও তো ভালো হয়েছে, এগুলো সব রসুন।
হ্যাঁ, রসুন। ওই পাশে কালিজিরা আছে, তিসি আছে, আর ওই যে আলু ক্ষেত, ওখানে আলু লাগানো আছে। হ্যাঁ, তা আর ধনিয়া পাতা বাদ করছিলাম যে এই জায়গাগুলোতে ধনিয়া পাতা ছিল, এই যে এই জায়গাগুলোতে কিছু
নাফা শাকও আছে আবার।
হ্যাঁ, নাপা শাক, পালং শাক, পালং শাক ছিল আছে, নাপা শাক আছে।
ভাই আমার কত কি আবাদ করে দিছে।
আর এই যে এই জায়গাগুলো ফাঁকাগুলো, দাদা ওই যে ফাঁকাগুলো আছে না, ওইখান থেকে কিছু যে কিছু বিক্রি করা হয়েছে। যে আপনার ওই যে ইয়া ছিল, পেঁয়াজ ছিল, হ্যাঁ পেঁয়াজগুলো ইয়া করে দিয়ে নতুন করে আবার ফির
পেঁয়াজ।
আগে
শাক দিছি, লাল শাক দিছি।
মোটামুটি স্যার গাছ কয়টা ছিল আপনার টোটাল?
টোটাল গাছ ছিল 116টা,
এখন কয়টা আছে? 16টাই আছে।
116টার মধ্যে থেকে 3টা গাছ আমার ক্ষতিগ্রস্ত হয়েছিল, পরে আমি লাগাইছি।
ওই যে দুইটা গাছ দেখতেছি ছোট ছোট,
হ্যাঁ, ওই গাছ দুইটা মানে আসলে এই ছোট হলেও মানে একসাথে করে লাগানো, কিছু বাড়ার কম বেশি হয় আর কি। এই যে রসুনের অবস্থা দেখেন, খুব একটা ভালো হয়নি।
রসুন, পেঁয়াজ, তারপরে কি ধনিয়া,
এই যে ধনিয়া, আর যেটা হচ্ছে জিরার লাইন, স্যার যদি জিরাগুলো একটু দেখতে পারি আমরা।
জিরা, জিরা জিরা, জিরা লাইন তো জিরা ছোট ছোট।
জিরা ছোট, জিরা তো যে এখন 15 দিন বয়স।
এটা কোন জিরাটা?
ও, জিরা জিরা জিরা।
যে সাদা সাদা যে লম্বা লম্বা যে জিরাটা,
যে জিরাটা ইন্ডিয়া থেকে বাংলাদেশে অনেক সময় ইম্পোর্টের মাধ্যমে আসে।
মানে বাবা কাকা যারা এই জিরাগুলো নেই, এগুলাই এগুলো নামা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা অরিজিনাল
ওই জিরা
ও, আচ্ছা আচ্ছা।
ইন্ডিয়া থেকে অনলাইনে আমি নিয়ে আসছি। তা ওই জিরাটাই, তবে এগুলা নাকি হয় না, তা আমি দেখছি যে হবে কিনা, এটা হওয়ার জন্য আলাদা আমি পরিশ্রম করছি।
ইন্ডিয়া কোথা থেকে নিয়ে আসছেন? ইন্ডিয়া কোথা থেকে নিয়ে আসছেন?
ইন্ডিয়া গুয়াহাটি থেকে নিয়ে আসছি।
ডাইরেক্ট ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছেন।
জি জি,
খরচ কিরকম পড়ছে?
এখন এই যে জিরার বিষয়টা হচ্ছে, জিরা এটা খরচ আর কি বলবো, এটা অনেক টাকা। এখানে আমার প্রায় 4,500 টাকার মতো গেছে এই যে এখানে এক পোয়া জমির বীজ আনতে।
শুধু বীজটাই? এই বীজটারও তো দাম অনেক। ওইদিকে ওই যে এটা হয়েছে নাকি
হ্যাঁ না, ওটা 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 ওখানে দিচ্ছি কালি জিরা, আর হলো ইয়া তিসি বলে আমাদের দেশে তিসি।
তিসি আর কালিজিরা। ও ফির আবার আলু আছে তো, যে
হ্যাঁ তিসি কালি জিরা। হ্যাঁ যেটা আলু, যে আলু যে ইয়া পানা দিচ্ছে ওটা আলু। তা ওটা আলুর কাজ করা হচ্ছে, ওখানে পানার ওখানে আলু আছে।
ওইদিকে দেখেন আলু আছে, আবার আলু
আর আলুর পরে যেটা ওখানে ইয়া আছে আমাদের যে একটা বইকচু বলে এটা, হ্যাঁ বইকচুর ফিট দুইটা কেল দেওয়া আছে।
হয়ে গেছে। তাহলে আপনার এখানে যেটা আছে এটাতে আপনার পুরো সংসারের খরচ মনে হয় যে
তো যাই হোক, আসলে আমি একটু কাজে আছি, আপনারা আসলে আসছেন, আমি ভালো লাগলো আমার।
হ্যাঁ, আচ্ছা, আমাদেরকেও ভালো লাগলো।
তো আমি এই কাজের মুহূর্তটা একটু আনইজি ফিল করি, এমনি গল্প করতাম অন্য সময়। যাই হোক, চেষ্টা করলে অনেক কিছুই সম্ভব, মানে হবে না সম্ভব নয় এমন বলতে কোনো কথা নয়। আমি চেষ্টা করতেছি, পাশাপাশি আমার শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য চেষ্টা করতেছি, এবং সকালে ঘুম থেকে উঠে আমি কাজে যোগদান করি। এটা আমার স্বাস্থ্যের জন্য আমি মনে করি যে এটা অনেকটাই হেল্পফুল। তাই সর্বোপরি আপনারাও চেষ্টা করবেন যে নিজের শরীরকে একটু কায়িক পরিশ্রমের মধ্যে আনার জন্য।
আগে এসে।
পরিশ্রম বা এক্সারসাইজ আপনার লাইফ হতে হবে উইদাউট মেডিসিন। মেডিসিনযুক্ত কোনো জীবন হতে পারে না, আপনি উইদাউট মেডিসিন আপনার লাইফ হতে হবে। আমি চেষ্টা করব বা আমি আশা করব আপনাদের কাছ থেকে আপনারা সবাই কিছু না কিছু পরিশ্রমের মাধ্যমে নিজে সুস্থ থাকবেন এবং আরও অপরকে পরামর্শ দিবেন, যাতে কৃষিকে সবাই আমরা উন্নত করে আমরা দেশকে স্বনির্ভর করতে পারি এবং বাইরের দেশ থেকে আমদানি বন্ধ করতে পারি এবং আমাদের নিজেদের চাহিদা মেটাতে পারি। ধন্যবাদ ভাই, আমার যে এটুকু দেওয়ার পরে আমি ফিরে দোকানে যাব।
আহ,
আমি আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই, কি বলেন?
ধন্যবাদ আপনাকেও, আপনার এই উদ্যোগ দেখে
ধন্যবাদ।
যাই হোক, পরবর্তীতে আসিয়েন যখন ফল আসবে না, আমি প্রথমবার আশা করবো আত্মীয় স্বজনকে ফল খাওয়াবো, আমি বিক্রির জন্য নয়।
খুব ভালো লাগলো। হ্যাঁ।
এটা আমার একটা মনের একটা, হ্যাঁ ফল বলতে এটা বিক্রির উদ্দেশ্য নয়, যদি কোনোদিন হয় ওভারলোড তখন আমি দেখবো, কিন্তু এছাড়া আমার আত্মীয়দের জন্য বরাদ্দ।
ফল আসলে বলিয়েন স্যার।
এটা আমি সবসময় চেষ্টা করবো যে আমার আত্মীয়রা যেন আমার এই পরিশ্রমের ফল ভোগ করতে পারে।
আবার পেঁপে গাছে দেখতেছি।
ঠিক আছে দাদা, সবাই ভালো থাকেন।
আচ্ছা, আচ্ছা দাদা ভাই, খুবই ভালো লাগলো, আপনার উদ্যোগ দেখে খুবই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি কিন্তু আসবে আমার এখানে। আর বাসায় যা গুড়ের মিষ্টি আছে, আমি তোমার ভাই বলতেছি যাও দাদা, গুড়ের মিষ্টি আছে বাসায় যান, এই যে যান।
হ্যাঁ। <chuckles>